দিয়ে। এখানে দেবাংশু কাবাব শেষের দিকে। এখন এসছে হচ্ছে এগ ফ্রাইড রাইস, আর সঙ্গে রয়েছে চিলি চিকেন। এখন আমরা এসে পৌঁছেছি কাঁচরাপাড়াতে। কাঁচরাপাড়ার এখানে পুরো একটা টানা রোডের ওপরেই অনেকগুলো বড় বড় পুজো হয়, তো ওখান থেকেই শুরু করছি আজকের পুজো। এখন কাঁচরাপাড়াতে রয়েছি। কাঁচরাপাড়ার প্রথম এটা দর্শনীয় পুজো হিসেবে এখানে বিবেচনা হয়। এটা প্রাইজ উইনিং পুজো একটা। এটা কিন্তু প্যান্ডেল নয়, এটা গেট। কাঁচরাপাড়া নবাঙ্কুর। এখন রয়েছি কাঁচরাপাড়া নবাঙ্কুর পুজো মণ্ডপে।
তার করিল কবিতা পদ্ম ফুল বাগান।
রয়েছি কাঁচরাপাড়া বিশ্বনাথ স্মৃতি সংঘ,
নয় বিলক্ষিতা নারীর
কাঁচরাপাড়া লিচু বাগান।
সুধায় ক্ষুধায় মিলে জন্ম লভিছে মহামানবের মহাশিশু তিলে তিলে। জগতের যত বড় বড় জয়, বড় বড় অভিযান,
এখানের থিম হলো নারী শক্তি, আর চারিপাশে ডেকোরেশন করা হয়েছে চিত্রপটে।
শক্তি দিয়াছে বিজয় লক্ষ্মী নারী। রাজা করিতেছে।
এখন আমরা এসে পৌঁছেছি হালি শহরে বলাকা শিশু মহল। প্রত্যেক বছরের ন্যায় এবছরেরও পুজো হয়েছে, খুব দুর্দান্ত। এবারের থিম হলো জগন্নাথ ধাম। মারাত্মক লেভেল করেছে, মারাত্মক। মানে কারোর সঙ্গে কারো কম্পেয়ার করা উচিত নয়, তবে আইটিআই বা ওই দিককার পুজো দেখার পর মনে হবে না যে এই পুজোটা কোনো অংশে ছোট হলো। বিশাল মানে পুজোর বলতে পারো যে এটা হয়েছে বিশাল বিশাল দারুণ পুজো হয়েছে। চলো ভেতর থেকে দেখি।
এটা দীঘার জগন্নাথ মন্দিরের আদলে তৈরি হয়েছে প্যান্ডেলটা।
দুর্ধর্ষ দুর্ধর্ষ করেছে। একদম মন্দিরের আদলেই এখানে রয়েছে গরু স্তম্ভ। এই স্তম্ভটা খালি ভেতরে করা রয়েছে, আর সামনেই রয়েছে শয়নে। এই হলো শয়নে রয়েছে আমাদের বিষ্ণু ভগবানের মূর্তিটা, আর এখানে কিন্তু দুর্গা রূপ রাধা রূপেই বিরাজমান। এখানে আমাকে সাউন্ডটা কাটতে হচ্ছে, তার জন্য সরি, কিন্তু যারা ঠাকুর দেখতে আসবে তারাই একমাত্র বুঝতে পারবে। রাধা রাধা গান চলছে এখানে, মারাত্মক লাগছে দেখতে, মানে শুনতে। আর চারিদিকের ভাইব যখন দেখবে, একসঙ্গে শুনবে আর দেখবে, তখন কিন্তু মুগ্ধ হয়ে যাবে, মুগ্ধ, এক কথায় মুগ্ধ, দারুণ।
রথতলা সর্বজনীনের পুজো, স্বামী নারায়ণ মন্দির। অবশেষে ITI Kalyani. Luminous club. এখানে সাউন্ড প্রচুর বাঁশির, ঠিক আছে, দাঁড়াতে দিচ্ছে না সেইভাবে, কিন্তু দুর্গা ঠাকুরের গায়ে যা লেভেলে সোনা আছে দেখার মতন, মানে সোনা এখানে পুরো, মানে মাকে পুরো একদম ভরিয়ে রেখেছে সোনা দিয়ে, চারিদিকে সোনার পুরো। এখনও লাস্ট টাইমে টিউনিং চলছে লাইটিং আর শোয়ের। এপাশে ছোট করে মেলাও বসবে, কাল থেকে শুরু হচ্ছে এখানে। আজ এই চতুর্থীর দিন এসছি আমরা, পঞ্চমীর রাত আর কি বলতে গেলে। কাল সব এখানে কেন যে পলিউশন ধরছে না কে জানে। তো যাই হোক, কালকেই পঞ্চমী পড়ে যাচ্ছে, সকাল থেকেই পঞ্চমী সকাল। তা যে চতুর্থীর রাত্রিরে এসছি, কাল থেকে শুরু হয়ে যাচ্ছে এখানকার পুজো with music, with lighting show. সবাই এবার এসে পৌঁছেছি A9 পূজা মণ্ডপ। তবে কল্যাণীর এতক্ষণ ধরে টপ 4টে পুজো দেখা হয়ে গেল। তা আজকে চতুর্থীর দিন এসছি, আগের বছরের তুলনায় কিন্তু এবছরে ভিড় না থাকার মতনই বলা যায়। আর চারিদিকের অনেক কিন্তু ব্যারিকেড কম, সেহেতু ভিড়ভাড়টাও কম। পারলে তাড়াতাড়ি এসে দেখে যেতে পারো। সবাই মিলে বলছি, সবাই মিলে এসে দেখে যাও। এখানে কিন্তু ভিড়ভাড়টা সেরকম নেই এখনও পর্যন্ত। A9 আর হচ্ছে আর একটা A10 আছে, তিনখানা ঠাকুর হয়, তার মধ্যে দুটো ঠাকুরই খুলেছে, সেই দুটোই আমরা দেখলাম। আর একটা ঠাকুর এখনও উদ্বোধনই হয়নি, তো সেটার জন্য অপেক্ষা করতে হবে। তো এখানে প্রত্যেক বছরের ন্যায় ভিড় এবছরের তুলনায় কম, কারণ ব্যারিকেড টেরিকেড দিয়ে যেরকম অবস্থা থাকে সেরকম নয়। আজকে তো ITI-এর পুজো পুরো একদম প্রায় প্যান্ডেলের সামনে অবধি বাইক নিয়ে গিয়ে রাখতে পেরেছি। তো দেখো, চেষ্টা করো তাড়াতাড়ি চলে আসার, ঠাকুরগুলো দেখে নেওয়ার সবাইকে। তো দেখা হচ্ছে পরের দিনের ব্লগে। তো আজকের মতন এখানেই ব্লগটা শেষ করছি, বাড়িতে দেখা হচ্ছে।
শুভ পঞ্চমী।
সবাইকে শুভ পঞ্চমী।
এখন পঞ্চমী পড়ে গেছে, এতক্ষণ চতুর্থী ছিল, আমরা চতুর্থীতেই ঘুরছিলাম। এখন রাত 3টে 22 বাজে, এবার বাড়ির পথে রওনা দেব। খুব ভালো লাগলো সারাটা দিন সারাটা রাত বিকেলটা ঘুরে। চলো আজকের মতো টাটা, আবার পঞ্চমীর ব্লগ নিয়ে আসছি।
টাটা।